কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আল্লাহ পাক ভালো রাখুক, এই দোয়াটাই করি। আসলাম আজকে মোগলাই খাইতে। লোকেশনটা হলো Banagram Ghashata, Bangla hotel and biryani house. আমি ভাবতেই পারি নাই যে রাত সাড়ে নয়টায় এই মোগলাই পাবো। একদম গরম মোগলাই, আসবেন খাওয়ার, খাইতে লাগলে খুব
আমাদের বিখ্যাত আহ,
খাইতে লাগলে খুব ভালো লাগে। আমি অনেক জায়গায় খাইছি মোগলাই, আর এটাও খাইছি। অর্ডার দিলাম, পরে বানাই দিল। কোনো ঠান্ডা মোগলাই চলে না এখানে। আপনি অর্ডার দিবেন এক পিস দুই পিস, আপনাকে বসতে বলবে, রেডি বানায় দিবে, গরম, একদম গরম মোগলাই। কি ভাই, ঠিক আছে না? একদম গরম মোগলাই,
মোগলাইটা খুব সুস্বাদু হয়েছে কিন্তু।
খুব সুস্বাদু। আসবেন, খাইলেই বুঝতে পারবেন যে আসলে কথা বানায় বলতেছি না, বাস্তব কথা। এটা একদম বাস্তব কথা। হোটেলটার লোকেশন তো দিয়ে দিলাম, বনগ্রাম ঘাসহাটা সংলগ্ন। সর্বক্ষণই খোলা, কিন্তু দশটা পর্যন্ত পাবেন আশা করি। আর একটা কথা, শুক্রবারে পাবেন সকাল থেকে রাত নয়টা পর্যন্ত। শুক্রবারে পাবেন। শুক্রবারে কি বিরিয়ানির ব্যবস্থা আছে?
নাস্তা পরের থেকে কাচ্চি বিরিয়ানি হবে।
জি, নাস্তা বিক্রি শেষ, কাচ্চি বিরিয়ানি হবে সারাদিন।
সাথে চুই ঝাল থাকবে।
হ্যাঁ, চুইঝালে তো অবশ্যই খাসি থাকবেই। খাসির গোশ পাকানো চুইঝাল দিয়ে হবে। সবাইকে আমন্ত্রণ, আসবেন। আল্লাহ হাফেজ।